ও দুনিয়ার মুসলমান, অত্যন্ত দ্রুত বাজান, প্রত্যেকটা পয়েন্টে শুধুমাত্র একটু বুলাই দিয়ে দিয়ে যাব, একটু টাচ দিয়ে দিয়ে যাব, বোঝার চেষ্টা করবেন। এরপরে গিয়ে যখন বিবাহ সংগঠিত হয়ে যায়, বিবাহ সংগঠিত হওয়ার সময় মেয়ের পক্ষ থেকে বা ছেলের পক্ষ থেকে দুই তিনজন যায় মেয়ের এজেন্ট নেওয়ার জন্য, কথা বলেন যায় কি যায় না? এরা গিয়ে আবার ভাবি একটু জোরে বলেন, ভাবি মামি একটু জোরে বলেন, চাষিমা একটু জোরে বলেন, মেয়েটা কবুল বলবে, তাই এই দিকের ছেলেরা গিয়ে শুনবে। এটাও কিন্তু শরীয়তের সিস্টেমটা না, এটাও শরীয়তের সিস্টেম না। শরীয়তের সিস্টেমটা হলো ভালো করে মুখস্থ করে নিয়েন। কয় আ আবার অনেকে আছে এগুলো হলো গেরে নন গ্রেটেড দাতাল, এগুলো আর যত দিন যাচ্ছে কত নিয়ম কানুন শুনতেছি, বাপদাদার বয়সে একরকমের শুনতাম, আর এখন বুড়ো বয়সে এসে সমস্ত নিয়ম পাল্টে যাচ্ছে। কিছু সংখ্যক আছে কি আছে না? আপনারা কি খুব বেশি রাগ করতেছেন নাকি? তো খেয়াল করেন, সমাজের মধ্যে এরকম কিছু সমস্যা ব্যাধি আছে। শরিয়াতের বিধান যদি মনোভূত না হয় তখন বসে আ কত নতুন নিয়ম শুনলাম, এই সমস্ত মানতে পারেন আর না পারেন, এভাবে ঠোঁট উল্টানোর অধিকারও কিন্তু আপনার নাই, ইমান থাকবে না। ওইখানে সিস্টেমটা কি হবে? সিস্টেমটা হলো মেয়ের বাবা, আমি আমার মেয়ে মুসাম্মদ অমুককে এত টাকা দেন মোহরের বিনিময়ে তোমার কাছে বিবাহ দিলাম। এই মেয়ে তার এই এই মেয়ের বাবা তার নিজের মেয়ের কাছ থেকে সম্মতি নিয়ে আসবে, মাগো অমুক ছেলে, ছেলের বাবার নামে ছেলের বাড়ি অমুক জায়গায়, ছেলেটা এই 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 আমি তার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব করতেছি। এইখানে এই জায়গাটা আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদেরকে সঠিক পথ দেখাতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবীর কি কোনো মেয়ে ছিল? পিছনের লোকে বলেন তো ছিল? অনেকে জানেও না মনে হয়। আমার নবীর কিন্তু চারখানা মেয়ে ছিলেন, চারখানা। আমরা জানি একজনকে চিনি, তিনি হলেন হাসান হুসাইনের আম্মা হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমরা চিনি, অথচ ইনি কিন্তু সবার ছোট। ফাতেমা কিন্তু কি সবার ছোট, জয়নাব, রোকায়া, কুলসুম আর ফাতেমা। এখন কথা হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় বড় জায়গা থেকে রহমাতুল্লিল আলামিনের নয়নের পুতুলির জন্য, আদরের দুলালির জন্য প্রস্তাব আসতেছে, বিবাহের প্রস্তাব। অনেক বড় কোটিপতি বাবার সন্তানের কাছ থেকেও প্রস্তাবনা আসতেছে। হযরতে আবু বকর এবং উমার ইবনুল খাত্তাব দুইজনে মিলে পরামর্শ দিতেছে আলীকে, এ আলী, আমাদের মনে হইতেছে যে যদি তুমি যদি রহমাতুল্লিল আলামিনের কাছে প্রস্তাব দাও ফাতেমার ব্যাপারে, তাহলে আমাদের মনে হয় আল্লাহর নবী ফিরাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর ওমরের পরামর্শের উপরে ভিত্তি করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আর তোমাদের পরামর্শ অনুযায়ী যদি আমি প্রস্তাব দেই, আমি আল্লাহর নবীর বাড়িতে লজিন থাকি, আমার নিজের কোনো থাকার জায়গা নাই, এক মুঠো খাবার উপার্জন করার মতো যোগ্যতা আমার নাই, আমি যদি আমি যদি আল্লাহর নবীর কাছে তার কলিজার টুকরা চাই, আল্লাহর নবী রাজি হয় আর রাজি হবে কিনা, ফাতেমা রাজি হবে কিনা, যথেষ্ট পরিমাণে সন্দেহ থেকে যায়। হযরত আবু বকর সিদ্দিক এবং উমর ইবনুল খাত্তাব দুইজনে মিলে জোর করে পাঠাই দিছে, গিয়ে বলে দেখ একবার, গিয়ে বলে দেখ কি হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, আলী কি বলতে চাও বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না থাক হুজুর পরে। কথা কয় না, আপনাদের কি বিরক্তি লাগতেছে? এদিক ওদিক দেখেন, আমার দিকে দেখেন, না হুজুর পরে। এইভাবে দুইবার করার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আলী আমার মনে হয় তুই ফাতেমাকে বিয়ে করার প্রস্তাব দিতে চাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিনের পবিত্র জবানের থেকে বের হয়ে গেছে যে আলী তুই কি ফাতেমাকে বিয়ে করতে চাস? হযরত আলী সাহস করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি রহমাতুল্লিল আলামিনের নয়নের পুতুলিকে বিবাহ করতে চাই, নবী দুলালীকে যদি আমি বিবাহ করতে চাই, রহমাতুল্লিল আলামিন রাজি হবেন কিনা এবং হযরতে ফাতেমা রাজি হবেন কিনা আমি দুশ্চিন্তায় আছি। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, আলী বিবাহের জন্য তুমি প্রস্তুতি নাও, আমার মা ফাতেমার কাছ থেকে আমি অনুমতি নিতে যাইতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী অনুমতি নিতে যাচ্ছেন, হযরতে ফাতেমা রয়েছেন ঘরের ভিতরে আর রহমাতুল্লিল আলামিন রয়েছেন ঘরের বাহিরে। ডাক দিয়ে বলতেছে, ফাতেমা, এমন একটা ছেলে তোমার জন্য বিবাহের প্রস্তাব নিয়ে আসছে। ও মা, যেই ছেলেটা যুবকদের মধ্যে আমার হাতে সর্বপ্রথম মুসলমান হয়েছে, সেই ছেলেটা আসছে বিয়ের প্রস্তাব নিয়ে। ও মা, এমন একটা ছেলে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, ভাই যেই ছেলেটা যেই ছেলেটা যুদ্ধের ময়দানে সব থেকে বড় সিফা সালার, এমন একটা ছেলে তোর বিয়ের প্রস্তাব নিয়ে আসছে রে বাপ, যেই ছেলেটা সম্পর্কে আমার পবিত্র জবানের ঘোষণা, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম এলেমের শহর আর এই শহরের দরজা হযরতে হযরতে আলী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, হযরতে আলী তোর বিয়ের প্রস্তাব নিয়ে আসছে রে মা, এখন তুই চিন্তা করে মতামতটা আমাকে দিয়ে দে। হযরতে ফাতেমা তুজ জোহরা অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন, বিচক্ষণা মহিলা ছিলেন। উনি মনে মনে চিন্তা করতেছেন, আমার আব্বা চাইলে সরাসরি শুধুমাত্র আলীর নামটা আমার কাছে বলতে পারতেন, আলীর নাম বলার আগে আব্বা জান এত বেশি পরিমাণে প্রশংসা এবং গুণগান কেন করতেছে আলীর? এত বেশি পরিমাণে আলীর গুণগান করার দরকার কি? তার অর্থই হলো আমার আব্বা মনে হয় আমার জীবন সঙ্গী হিসাবে আলীকে চয়েস করেছে।
হযরত ফাতেমা এখন অনুমতি নেওয়ার পদ্ধতি হলো বাজান কয়েকটা। একটা হলো যদি আস্তে আস্তে ক্রন্দন করে তাহলে অনুমতি, তার সম্মতি আছে বলে বিবেচিত হবে। যদি মুসকি মুসকি হাসে তাহলে বুঝতে হবে যে তার সম্মতি আছে। মেয়ের কাছে আপনি যে বলতেছেন, মাগো একটা ছেলের ব্যাপারে আমি তোমার জন্য ভেবেছি, ছেলেটা অমুক এই এই ব্যাপার, এই কথা শোনার পরে যদি মেয়েটা আপনার গলা জড়ায় ধরে কেঁদে দেয় আস্তে আস্তে, মানে মৃদু কাঁদবে, জোরে চিৎকার করে যদি কাঁদে তাহলে বুঝতে হবে যে এইতে সম্মতি না। কথা কন, এতে সম্মতি না। আর যদি আস্তে আস্তে কান্না করে তাহলে বুঝে নেবেন আপনি যে আপনার মেয়ে আপনাকে ছেড়ে যাওয়ার নোটিশ চলে আসছে, এই কথা মনে করে কাঁদতেছে। কথা কয় না। আর যদি মিসমিস করে হাসে তাহলেও আপনি বুঝবেন যে আপনার মেয়ে রাজি। এখন বর্তমান সময়ে ঠেলাঠেলির যুগে এখন আর মেয়েদের লজ্জা শরম বলতে কতটুকু কি আছে না আছে আল্লাহ পাকি ভালো জানে। এরা মুখের উপরে বলে দেয় না আমার পছন্দ না, আমার ক্লাসের অমুক আমার পছন্দ। কয় কি কয় না। আমি মা বোনদেরকে ছোট করতেছি না, আমার মা একটু খেয়াল করে দেখো যে কোন পর্যায়ে চলে গেছি আমরা। আল্লাহ নবী আমাদেরকে কোন জায়গায় রাখতে চেয়েছেন আর আমরা চলে গেছি কোন জায়গায়। বাবার সামনে, বাপের সামনে, জন্মদাতা বাবার সামনে মেয়ে তার মতামত জানায়, না না আমি তোমাকে বারবার করে বলেছি তোমাদের পছন্দ হইলে ঘর করবো আমি, তুমি আমার জীবনের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কে আছে কি আছে না? জোরে কন। বাজান, কানের কাছে মুখ নিয়ে মানুষ দুঃখের কথা কয় বহুত এরকমের। রাগ করতেছেন নাকি? এইরকম অবস্থা সমাজের। এ শুধুমাত্র দিনদারি না থাকার কারণে মেয়েটাকে আদর্শ শিখাতে পারেননি, যার কারণে তার মধ্যে আপনি দিনদারি ঢুকাতে পারেননি, যার কারণে তার মধ্যে এরকম অবস্থা হয়েছে। আল্লাহ নবী মিসমিস করে হাসতে হাসতে বের হয়ে দৌড়ায় চলে আসছেন রে আলী, কয় তোর কপাল খুলে গেছে, আমার মা ফাতেমা বিয়েতে রাজি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের সম্পদ বলতে আমার তো কোনো কিছুই নাই, একটা তরবারি, একটা ঘোড়া, একটা ঢাল যুদ্ধের ময়দানে গনিমত হিসাবে পেয়েছি, এই তিনটা জিনিস তাহলে বিক্রি করে দেই। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আলী এই তিনটা জিনিস যদি বিক্রি করে দাও, যুদ্ধ করার সময় তুমি তো আর হাতিয়ার খুঁজে পাবে না, এর থেকে এক কাজ করো, তরবারি এবং ঘোড়াটা থাকুক, তুমি ঢালটা বাজারে বিক্রি করে দিয়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার সঙ্গে বিবাহ কমপ্লিট হয়ে গেল। বিবাহ কমপ্লিট হয়ে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিন একটা বালিশ, একটা তশক, একটা কলস, একটা বদনা, এই ধরনের তিনটা চারটা জিনিস সঙ্গে দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কলিজার টুকরা ফাতেমার হাত ধরে হযরত আলীর ঘরে গিয়ে পৌঁছে দিয়ে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বিবাহের অবস্থাটা কি? বরযাত্রী লোক আসছে তিরিশটা মাইক্রোয় করে, আর টাটা ইঞ্জিনের গাড়ি ট্রাক আসছে দুইটা, জাকাত নেওয়ার জন্য। কথা কয়।
মিথ্যে কথা বললাম বাজার? আবার আমাদের মা বোনদের কথা কি বলবো, কথা বললে এরা আমার পরে রাগ করে খেপে যাবে না মনে হয়, যে কথা বললেই শুধু আমাদের দোষ মনে আসে। পাশের বাড়ি চাষি শাশুড়ি এসে কয়, দেখি দেখি বৌমা, না চেহারা তো ভালো, তা কি দিল, ঘর তো ফাঁকা, তা খালি বউ, যা ভালো। তা আমরা পারলে আমাদের কি, এইগুলো আগুন লাগায়, এই সমস্ত বলে বলে আগুন লাগায় করে কথা বলেন ঠিক কি ঠিক? তার কিছু দিল কি দিল না, এইটা নিয়ে তোমার চিন্তা করতে কে বলেছে? তুমি গিয়ে দেখো মেয়েটা সুন্দর, মাগো তোমার শাশুড়ি অনেক ভালো, তুমি সুন্দর করে শ্বশুর শাশুড়ি মন জোগায় চলবা, তুমি কিন্তু সুন্দর করে সংসারটা তোমার, তুমিই তো সংসারের মালিক, শাশুড়ির কাজে সাহায্য করবা, শাশুড়ির বয়স হয়েছে তাকে কোনো কাজ করতে দিবা না, তার খেদমত করবা। এই নসিহাতগুলো না করে আর জিনিস বেশি দিছে, প্রচুর পরিমাণে জিনিস দিছে, জিনিস দেবে না তো করবে কি, নাকের যে অবস্থা মনে হয় ওর উপর দিয়ে রুলার গেছে, তা নাকের উপর দিয়ে রুলার গেছে তো জিনিস তো দেবেই। কথা কন, মানে মহিলাদের কোন দিক নেবেন আপনি? জিনিস দেয় নাই সমস্যা, দিছে সমস্যা, তাহলে কি আছে না সমাজে এরকম? খবরদার খবরদার, দিনদার দেখে একটা দিনদার দেখে একটা মেয়ে সংসারে নিয়ে আসবেন। এই সংসারে নিয়ে আসার পরে আপনার তার সঙ্গে কি করণীয় এবং তার আপনার সঙ্গে কি করণীয়, এবার আমরা এই চ্যাপ্টারের দিকে যাব। কষ্ট হচ্ছে না তো বাজান? ও দুনিয়ার মুসলমান, পিছনের থেকে আরেকটা কথা ধরে আসেন বাজান, মেয়ে দেখতে গিয়ে জিজ্ঞাসা করে তুমি সব কাজ করতে পারো? তাকে এমনি কাজের বুয়া ঠিক করতে গেছেন না ছেলের বউ ঠিক করতে গেছেন? কথা কয় না, সব কাজ পারে না, আপনি তাকে ডেকে এনে শিখিয়ে নেন। কি বলেন? এখানে যারা আছেন প্রত্যেকের আমি কম বেশি যা জানি বা আমার মনে হয় প্রত্যেকের ঘরে মনে হয় মেয়ে আছে। মেয়ের বাবা না আছেন না এখানে? মেয়ের বাবারা আছেন। আচ্ছা বলেন, আপনার মেয়েটা আপনার সংসারে সারা দিন সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত তো সংসারে সব কাজ করে না? কিচ্ছু করে? ওমা এক জগ পানি এনে দাও, টিউবওয়েল ওই এক জগ পানি এনে দাও। না না আব্বু আমি পারতেছি না, আমার ওই কল চাপতে গেলে আমার হাতে ব্যথা লাগে। ঠিক আছে আম্মু দরকার নেই তোমার, তুমি কখনো কল চাপতে যাবে না, আমি যাব। কি এইভাবে মেয়েকে লালন পালন করে মেয়ের বাবা। আর সেই মেয়েটাকে আপনি নিয়ে আসছেন আপনার বাড়িতে, মানে ওর কলিজা দুই ভাগ করে এক ভাগ আপনি নিয়ে আসছেন এখানে। আনার পরে আপনি তার কাজের লিস্ট একটা ধরাই দিচ্ছেন এরকমের, কাজের বুয়া দুইজন ছিল, একজনকে ছাঁটাই করে দিয়েছে তোর জায়গা আর লাগবে না, আরেকজন নিয়ে আসছি, এবার সে ওই কাজগুলো করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, সংসারের কাজ একটা মেয়ে বাপের বাড়ি থেকে শিখে আসবে না, কিন্তু শ্বশুর বাড়িতে এসে তুমি শাশুড়ি মা হয়ে যাও, তুমি শ্বশুর বাবা হয়ে যাও, এবং ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো বুকে আগলে রেখে বুকে আগলে রেখে তুমি তাকে কাজ শিখাও। আল্লাহর কসম করে বলতেছি, ওটা যদি মানুষের রক্তে পয়দা হয় তাহলে ওই মেয়ে কখনো কোনো অবস্থায় শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকায় কথা বলবে না।
ও যদি মানুষের তা হয়, ওর মধ্যে যদি মনুষ্যত্ব থাকে, তাহলে কখনো আপনার আপনার স্ত্রীর দিকে তাকায় কথা বলবে না, কারণ ও বাপ মার কথা টোটাল ভুলে গেছে আপনাকে পেয়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর আপনি কাজের লিস্ট ধরাই দিয়ে ওই রকম ভাবে থাকবেন, তখন ওই মেয়েটার মনের মধ্যে কষ্ট হয়, আরে ওই সময় আম্মু বারবার বকাঝকা করতো, যদি কাজগুলো শিখতাম তাহলে আজ এই কষ্ট লাগতো না। মেয়েটা সকালবেলায় ফজরের নামাজ পড়ে আবার ঘুমিয়ে গেছে। যাদের মেয়ে ফজরের নামাজ পড়ে সে তো পড়ে, আর যেগুলো পড়ে না সকাল আটটার সময় একটু বিরাস নিয়ে বেরোয়েছে, আম্মু এত বেলা করে উঠলে তো ঘুমের থেকে উঠলে তো হয় না, একটু তাড়াতাড়ি ঘুমের থেকে ওঠার চেষ্টা করো, কয়দিন পরে আজ বাদে কাল পরের বাড়ি যাবা, এইভাবে বুঝায়। মানে বেনামাজি ফ্যামিলি যদি মনে করেন আটটার সময় মেয়ে উঠেছে, তখন বিরাস নিয়ে যখন বাবার সামনে পড়ে তখন বাবা হয়তো ফেফারটা ফেফার দেখতেছে, ফেফার দেখতে দেখতে ফেফারটা রেখে ওই মেয়েটারও ওইটুকু নসিহাত করে। এরকমটা করে না? বিরক্তি লাগতেছে নাকি? আমি বুঝতেছি না জিনিসটা, মানে ভালো মাঝে মাঝে দুই একজন যাচ্ছে আবার চলে আসছে, আবার যাচ্ছে আবার চলে আসছে, বিষয়টা কি খেয়াল করেন বোঝান।